আজকে আমাদের আলোচনা বিষয় নামজারি, মিউটেশন, খারিজ বা জমা খারিজ, নামপত্তন যেটাই আমরা বলি। এই নামজারি জিনিসটা কি, কত টাকা লাগে, নামজারি করতে কি কি কাগজপাতি লাগে, ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত কয়েকবার দেখেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন। আমরা বেসিক লেভেলের ভিডিও তৈরি করি যাতে আপনি খুব সহজে ঘরে বসে বুঝতে পারেন। মনে করবেন যখনই আপনি একটা সম্পত্তি ক্রয় করতেছেন, আমরা এটা বুঝি যে একটা দলিল রেজিস্ট্রেশন করতে হবে। তো বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে শুধু দলিল রেজিস্ট্রেশন করেই আপনি 100% সম্পত্তির মালিক হতে পারেন না। ওই দলিলটা দিয়ে আপনাকে কি করতে হয়, খাজনা দেওয়ার জন্য নিজের নামটা সরকারি কাগজে উঠাইতে হয়, যার প্রক্রিয়াটাই হচ্ছে নামজারি, মিউটেশন বা খারিজ। অনেক ক্ষেত্রে যেটা হয়, আপনার বাবা থেকে সম্পত্তি হেবা পেয়েছেন, হেবা দলিলটা আছে, ওইটা দিয়েও নামজারি করতে হবে। অনেক ক্ষেত্রে পারিবারিকভাবে সম্পত্তি বন্টিত হয়েছে, একটা বন্টন দলিল রেজিস্টার্ড হয়েছে, ওই দলিলটা দিয়ে আপনি আপনার অংশের যেভাবে পৃথক দলিল হয়ে গেল, পৃথক নামজারি করে নিতে হবে। না হলে আপনি সম্পত্তি বিক্রি, বন্ধক, হেবা কিছুই কিন্তু করতে পারবেন না। আশা করি এতটুকু বুঝে আসছে যে দলিলের মাধ্যমে যেভাবে আপনি মালিকানা লাভ করতেছেন অথবা উত্তরাধিকারের সূত্রে মালিকানা লাভ করতেছেন, এই সম্পত্তিটার খাজনা দেওয়ার জন্য সরকারি কাগজে সরকারি হিসাবে নাম তোলাটাই হচ্ছে নামজারি, মিউটেশন, নামপত্তন বা খারিজ। এখন এটা করার জন্য কি কি কাগজপাতি লাগে, তো এটা অনেক ক্ষেত্রে নির্ভর করে আপনি কি সূত্রে মালিক হইলেন। যদি আপনি আদালতে ডিক্রি সূত্রে হন, ওই ডিক্রিটা লাগবে, আপনার ন্যাশনাল আইডি কার্ডটা লাগবে। যদি ক্রয় সূত্রে হন, ক্রয় দলিলটা লাগবে। হেবা সূত্রে হইলে হেবা দলিলটা লাগবে। বাটোয়ারা সূত্রে হইলে বাটোয়ারা দলিলটা লাগবে। অর্থাৎ যেই সূত্রে আপনি সম্পত্তিটার মালিক সেই কাগজটা বা ডকুমেন্টটার প্রয়োজন হবে। ওই ডকুমেন্টটা পাশাপাশি আপনার আইডি কার্ড, যদি আইডি কার্ড না থাকে আপনার পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধন দিয়েও আপনি নামজারিটা কিন্তু করতে পারবেন। এখন আসি এই আবেদনের জন্য প্রসেসটা কি। তো পূর্বে ম্যানুয়ালি ছিল, এখন হচ্ছে আপনি অনলাইনে আবেদন করবেন। ভূমি অফিসে বা কারো কাছে যাওয়ারই প্রয়োজন নাই। বাসায় নিজে মোবাইলে কাগজপাতিগুলো স্ক্যান করে land.gov.bd ওয়েবসাইটে গিয়ে আপনি কাজটা করতে পারেন। আর যদি আপনি না জানেন, না বুঝেন, যে কোনো কম্পিউটারের দোকানে বা আশেপাশে অনেকেই বর্তমানে আপনাকে নামজারির ব্যবস্থা করে দিবে, বা ইউটিউবে একটা দুটো ভিডিও দেখলে আপনি কিন্তু নামজারির আবেদনটা করে দিতে পারবেন। তো নামজারির আবেদন করে দেওয়ার পরে আপনার এক্ষেত্রে প্রথমে কিন্তু টাকা পয়সার প্রয়োজন হয় না। বর্তমান সিস্টেম মোতাবেক দেখা যায় যে আপনি 20 টাকার যে একটা কোর্ট ফি, এই কোর্ট ফিটা পরিশোধ করে আপনাকে একটা আইডি তৈরি করতে হয়। তখন আপনি আবেদন করেন, আবেদন সম্পন্ন হলে আরও 50 টাকা, টোটাল 70 টাকায় পরিশোধ করতে হয়। এর পরবর্তীতে পরবর্তীতে এসিলেন সাহেব আপনার যে কাগজপাতি সেগুলো ইউনিয়ন ভূমি অফিসে পাঠান, উনি যাচাই বাছাই করে সব কিছু করে রিপোর্ট দেন। তারপর একটা নির্দিষ্ট দিন আপনার মোবাইলে মেসেজ আসবে যে আপনি মূল কাগজপাতি নিয়ে রাখেন। আর এর মধ্যে তহসিলদার হয়তো আপনাকে ফোন দিতে পারে, কাগজপাতি চাইতে পারে, চাইলে আপনি দেখাবেন, কোনো সমস্যা নেই। তো চূড়ান্ত দিনে যদি এসিলেন অনুমোদন করে দেয়, তখন যেই বাকি 1100 টাকা, তো ওই 1100 টাকাও বিকাশে আপনি পরিশোধ করবেন, সাথে সাথে অনলাইনে আপনার মূল কপি চলে আসবে, অন্য কোথাও থেকে মূল কপিও সংরক্ষণ করতে হয় না। একই মৌজায় আপনার সম্পত্তি যতটুকুই হোক, দলিল যতটাই হোক, নামজারি খরচ 1100, টোটাল 70 টাকা। প্রথমে 20 টাকা, তারপরে 50 টাকা, আর চূড়ান্ত হয়ে গেলে 1100 টাকা। টোটাল 1170 টাকাই এখন পর্যন্ত নামজারি। নামজারি অবশ্যই আপনাকে করতে হবে, অন্য কেউ নামজারি করে নিয়ে গেলে কিন্তু খুবই সমস্যা, আপনি সম্পত্তি বিক্রি, দান, হেবা কোনো কিছুই কিন্তু করতে পারবেন না। তো ওই জন্য সময় মতো নিজের দলিল দিয়ে সম্পত্তি নামজারি করে রাখুন, নিজ নামে খাজনা খারিজ করে রাখুন। এটা আপনার সম্পত্তিটাকে নিষ্কণ্টক রাখবে। যে কোনো সময় সম্পত্তি আপনি কাউকে পাওয়ার অফ অ্যাটর্নি, হেবা অথবা দান সব কিছু কিন্তু করতে পারবেন। ভূমি বিষয়ক আমাদের চ্যানেলটাতে অসংখ্য ভিডিও আছে, আপনি ভিডিওগুলো দেখে উপকৃত হবেন। আর প্রাইসটার জন্য আপ টু ডেট ভিডিওগুলো ফলো করবেন। আমাদের অনেক 3 বছর 4 বছরের পুরাতন ভিডিও আছে, সেখানে হয়তো কিছু তথ্য পুরাতন থাকতে পারে, তো ওর জন্য কত সালের ভিডিও দেখতেছেন সেটাও কিন্তু একবার দেখে নিন।